নিয়োগ দুর্নীতি তদন্তে পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ অর্পিতা মুখোপাধ্যায়ের ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল নগদ প্রায় 50 কোটি টাকা। এরকম আরও যত টাকা ইডি এই তদন্তে অ্যাটাচ করেছে তা কি আগামী দিনে ফেরত পাওয়া যাবে? যারা চাকরির জন্য ঘুষ দিয়েছিলেন তারা কি সেই টাকা ফেরত পাবেন? সেই জল্পনা জোরালো করে ইডির অ্যাটাচ করা টাকা ফেরতের প্রসঙ্গে অবস্থান আরও স্পষ্ট করলেন প্রধানমন্ত্রী। পশ্চিমবঙ্গে BJP র বুথকর্মীদের সঙ্গে অডিও কনফারেন্সে জানালেন, কেউ চাকরির জন্য ঘুষ দিয়েছেন প্রমাণ হলে তাদের টাকা ফেরানোর চেষ্টা করবেন।
आपको मालूम है ना, हमने जो यानी ईडी ने पश्चिम बंगाल में से जो करीब 3000 करोड़ रुपया अटैच किया हुआ है, और मैंने कहा है कि भाई जरा ढूंढ के निकालो, किसी ने चाकरी के लिए रिश्वत दी, किसी ने 1 लाख रुपए दिया, किसी ने 50,000 दिया, और हर एक का रेट था।
হুম। হুম। हाँ, हाँ। হুম।
तो मैंने कहा है कि पैसे उन गरीबों के अगर प्रूफ हो जाएगा तो हाँ ये इसी का पैसा गया है, तो उसको पैसा वापस दिलवाने वाला हूं मैं।
হুম। হুম। হুम। हाँ, आप बोले थे, रानी माँ को बोले हैं फोन में, हम लोग सुने हैं आपको ऑडियो।
हाँ,
এর আগে কৃষ্ণনগরের BJP প্রার্থী অমৃতা রায়ের সঙ্গে ফোনে কথোপকথনেও টাকা ফেরতের চেষ্টার কথা জানিয়েছিলেন প্রধানমন্ত্রী।
बंगाल के लोग विश्वास करें कि जो 3000 करोड़ रुपए ईडी ने अटैच किया हुआ है, वो 3000 करोड़ रुपया गरीबों का पैसा है बंगाल के, और वो उनको वापस देने के लिए कोई न कोई रास्ता मैं खोजूंगा।
3000 কোটি টাকা ইডি উদ্ধার করেছে, ভাবছি দিয়ে দেবো। প্রথম কথা, কেন দেননি? আপনারা সরকারে ছিলেন, আপনাদের হাতে আইন, কেন দেননি? দ্বিতীয়ত, যেটা তারপর দেখা গেল যে বাংলায় যেমন এই কথাটা বলছেন, তিনি তো তামিলনাড়ুতেও একই কথা বলছেন, তিনি তো আর একটা রাজ্যে গিয়েও সেই একই কথা বলছেন। অর্থাৎ এই ইডির 3000 কোটি টাকা ফেরতের ব্যাপারটা শুধু বাংলার নয়, তার মানে এটা সারা দেশের। তাহলে যদি 3000 কোটি টাকাকে দেশের জনসংখ্যা দিয়ে ভাগ করা যায়, তাহলে 21 টাকা 30 পয়সায় গিয়ে দাঁড়াচ্ছে।
সম্প্রতি মোদী সরকারের বিরুদ্ধে বারবার কেন্দ্রীয় প্রকল্পে টাকা আটকে রাখার অভিযোগ তুলেছে তৃণমূল।
কেন্দ্র আমাদের সব টাকা বন্ধ করে দিয়েছে। 100 দিনে যারা কাজ করেছে তাদের টাকাটাও দেয়নি।
বুথকর্মীদের সঙ্গে অডিও কনফারেন্সে তা নিয়েও মুখ খোলেন প্রধানমন্ত্রী।
ये जो प्रधानमंत्री आवास योजना है ग्रामीण और जो मनरेगा प्रकल्प है 100 दिन के जो काम, अधिकांश लोग ही ये समझ रहा है कि केंद्रीय सरकार इस योजना में जो आने वाले रुपए है ये बंद करके रखा है।
बताना पड़ेगा कि ये पैसे सब खा गए हैं बीच में, खजाने की लूट और गुंडों का संरक्षण ये सरकार का एजेंडा हो गया है। सरकार के महत्वपूर्ण विभाग जेल से चल रहे हैं।
हाँ सर।
इस सरकार में न लोगों का जीवन सुरक्षित है, न महिलाओं का सम्मान।
हाँ सर।
Narendra Modi র মিথ্যা প্রতিশ্রুতিতে চিঁড়ে ভিজবে না। তিনি যেভাবে বলছেন তাদের তো ভয় লাগছে। যেভাবে নোটবন্দির সিংহভাগ কালো টাকাটা ঘুরপথে BJP র কাছে গিয়েছিল, ঠিক সেইভাবে সেন্ট্রাল এজেন্সি দিয়ে উদ্ধার করা টাকা সেটা BJP র পার্টি ফান্ডে ব্যবহার হবে কিনা বা সেটা দিয়ে অপারেশন লোটাস করা হবে কিনা, সেটা তো সব থেকে বড় প্রশ্ন।
লোকসভা ভোটের বাকি আর মাত্র 16 দিন, তার মধ্যে ইডির বাজেয়াপ্ত করা টাকা ফেরতের চেষ্টা নিয়ে চাপানুতোর চরমে। বিজেন্দ্র সিংহ, সৌমিত্র রায়, ABP Ananda.